হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো আজকে দেখো আমরা ঘুরে ঘুরে করতে কোথায় যাব আর ঘুরতে গিয়ে আজকে আমাদের কত বড় একটা লস হয়ে গেছে সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আগে বলে নিই, আমার ভালোবাসার মানুষরা তোমরা কেমন আছো আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা, আর আমাদের ঘোরার ভিডিওটা কেমন হয়েছে সেটাও জানাবা। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর আমাদের এই যে পুচকু ইব্রাহিম, ওকে রেডি করতেছি। ওর তো ঘোরার কথা শুনলেই ওর খুব আনন্দ লেগে যায় যে আজকেও ঘুরতে যাবে। আর ইব্রাহিম তো ঘুরতে খুবই পছন্দ করে, শুধু ইব্রাহিম না, আমরাও ঘুরতে খুব পছন্দ করি। তো আমি আসলে ইব্রাহিম ছোটো দেখে আমরা দূরে কোথাও যাই না, আরও যেহেতু ছোটো ও যে জায়গাটা বেশি পছন্দ করে সেখানে ওকে একটু ঘুরতে নিয়ে যাই যেখানে ওর ভালো লাগে, মানে ওপেন প্লেস রেস্টুরেন্টগুলো যেগুলো আছে ওইখানে, কারণ ও তো সারাক্ষণ ঘরের ভিতরে থাকে, আর যদি বদ্ধ রেস্টুরেন্টগুলোতে নিয়ে যাই তাহলে ওর বোরিং লাগবে। তো দেখো ওই যে ওর বাপের কুলে গিয়ে ও হাঁটি হাঁটি পাপা করে যাইতেছে, আর এই যে বড় ভাইয়ের দায়িত্ব হচ্ছে ওর মামপট রাখা, বড় ভাইয়ের মামপট রাখতেছে। তো দেখো আমরা কিন্তু মানে সবারই মন খুশি খুশি। আর হ্যাঁ, তোমরা অনেকে বলো যে ইয়াসিনের হাসি কম, ইয়াসিন আসলে ছোটোবেলা থেকে এমন, ও একটু হাসি খুশি কম, মানে এমনি ভালো, একটু হাসতে একটু কম পছন্দ করে, ও এভাবেই থাকে। আর এই যে দেখো ওর বাবা আর ইব্রাহিম। আর হ্যাঁ, ইব্রাহিমের চুলের কাটটা কেমন হয়েছে অবশ্যই বলবা, আর ওদের দেখে কিন্তু মাশাল্লাহ বলতে একদম ভুলবা না, সবাইকে বলবা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার দুইটা ছেলে, ওদের জন্য কিন্তু সবাই দোয়া করবা। তো এই যে আমরা দেখো রেস্টুরেন্টটাতে চলে আসছি, ওপেন ফুড রেস্টুরেন্ট। এটা কিন্তু অনেক ভালো আর অনেক সুন্দর খোলামেলা প্লেস। এখানে এসে আমাদের সবারই অনেক ভালো লাগে। আমরা এখানে মানে প্রায়ই আসি, মাঝে মাঝেই আসি। তো আজকেও আমাদের হঠাৎ বিকালবেলা প্ল্যান ছিল, কোনো প্ল্যান ছাড়াই আমরা এখানে এসেছি। প্ল্যান ছাড়াই ভাবলাম যে যাই, ঘুরে আসি, কিছু খেয়ে আসি হালকা পাতলা, তো এই জন্য গেলাম। আর দেখো এই যে আমরা মনের সুখ দুঃখের গল্প করতেছি তোমার ভাইয়ের সাথে, সাথে ইব্রাহিমও ছিল। তারপরে এই যে আমাদের খানা পিনা চলে আসলো, আমরা খাবার খাচ্ছিলাম এখানে। তো ইয়াসিন তো খাবার সাথে সাথেই খাইতেছে, আমি বলতেছি দাঁড়াও ভিডিও করে নিই, বলছে আম্মু আগে আমি খেয়ে নিই, আমার ক্ষুধা লাগছে। আর ও হচ্ছে স্কুল থেকে আসছে তো, আর ও তো এমনি খুব খাদ্যরসিক মানুষ, ওই জন্য খাবার খেতে খুব পছন্দ করে। আর এই যে তোমাদের ভাইয়া দেখো বাবুরে নিয়ে এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ। তারপরে ইয়াসিন, এই যে যেটা মূল কথা, ইয়াসিন এখানে এসে একটা কফি অর্ডার করছে। ভাইরে ভাই, সেই কফিটার দাম মাত্র 200 টাকা, ভাবা যায়? ইয়াসিনকে ওর বাবা আগে পাঠাইছে যে তুমি যাও অর্ডার করো, তুমি কি খাবা। ইয়াসিন তো বাচ্চা মানুষ, ও আর প্রাইসটা খেয়াল করে নাই, ও বুঝতে পারে নাই। আর ওনারাও বাচ্চা মানুষ পায়া একদম হাতায় রেখে দিছে সুন্দর মতো। মানে কত বড় একটা লস ভাবা যায়, এক কাপ কফি 200 টাকা। ভাই আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটা অনেক কিছু। আমি ইয়াসিন বলছি তুমি যদি এর থেকে ভালো কিছু খাইতা তাহলে তোমার অনেক ভালো হইতো, তুমি কেন এটা কিনছো? পরে বাবা বলছে থাক, বাচ্চা মানুষ তো, আমার ছেলেই তো, ওই যে দেখো খাচ্ছে, তাও কোল্ড কফি। যাই হোক, ছেলে খাইছে, এখন আর কী করার, কিছুই করার নাই, ও যে এখনও খাচ্ছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করবা।